আসসালামু আলাইকুম। কোটেক্স অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করতে হয় আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অনেকে অ্যাকাউন্ট ডিলিট করা ঝামেলার মনে করেন, আসলে এটা খুব ইজি। এখন আমরা চলে যাব কোটেক্স অ্যাপে, একটু অপেক্ষা করি। কোটেক্সে গিয়ে নিচে আমাদের প্রোফাইলে যেতে হবে। এই যে আমাদের প্রোফাইল। এখন আমরা নিচের দিকে স্ক্রল করব। এই যে ডিলিট অ্যাকাউন্ট চলে আসছে, আমরা ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করব। এখন আমরা রিকোয়েস্ট ডিলিট এ ক্লিক করব। কনফার্ম অ্যাকাউন্ট ডিলিট চলে আসছে। এখন আমরা চলে যাব জিমেলে। যে জিমেল দিয়ে কোটেক্স অ্যাকাউন্ট খোলা সে জিমেলটি লগ ইন থাকতে হবে। আমার জিমেলে অলরেডি লিঙ্ক চলে আসছে। আমরা এখন চলে যাব লিঙ্কে। এই যে লিঙ্ক চলে আসছে, এই লিঙ্কে ক্লিক করলে অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। এখন আমরা লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করছি, একটু অপেক্ষা করব। আমাদের অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে। এখন আমরা কোটেক্সে চলে যাব, চেক করব অ্যাকাউন্টটি ডিলিট হয়েছে কিনা। ব্যাক করব, আবার ব্যাক করব, অ্যাপটি কেটে দেব। এখন আমরা কোটেক্সে গিয়ে দেখব ডিলিট হয়েছে কিনা। আমরা একটু অপেক্ষা করি। আমার অ্যাকাউন্টটি আর লগ ইন নাই, তার মানে ডিলিট হয়ে গেছে। এক মিনিটে আমাদের অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেছে, কোনো ঝামেলা ছাড়া, খুব সহজেই। যে এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করছিলেন, এখন চাইলে সেই এনআইডি কার্ড দিয়ে আবার অ্যাকাউন্ট করতে পারবেন। কিন্তু যে জিমেল দিয়ে কোটেক্স অ্যাকাউন্ট করেছিলেন সেই জিমেল দিয়ে আর অ্যাকাউন্ট খুলতে পারবেন না। আপনারা যে জিমেল দিয়ে কোটেক্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই জিমেলটি অবশ্যই নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন, তাহলে আপনার কোটেক্স অ্যাকাউন্টে কোনো প্রবলেম হবে না। অনেকে নাম্বার দিয়ে জিমেল ভেরিফাই করা ছাড়াই কোটেক্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলে এবং ডিপোজিটও করে ফেলে। পরবর্তীতে ওই অ্যাকাউন্টটি ব্যান্ড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অনেকে একটি এনআইডি দিয়ে দুই থেকে তিনটি কোটেক্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলে, পরবর্তীতে সবগুলো অ্যাকাউন্টই ব্যান হয়ে যায়। আপনারা এই কাজ থেকে বিরত থাকবেন। একটি এনআইডি কার্ড দিয়ে একটি কোটেক্স অ্যাকাউন্টেই ক্রিয়েট করবেন। কারো বুঝতে প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।